হ্যালো বন্ধুরা, আজ কিন্তু আমি দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি। প্রথম পার্টে কিন্তু আমি দেখিয়েছি নওগাঁ রেল স্টেশনের পাশে মার্কেটগুলো। আজ কিন্তু পুরো মার্কেটটা তোমাদের ঘুরে দেখাবো, আর তোমরা পুরো ভিডিওটা দেখবা মার্কেটে কি কি পাওয়া যায়। এই সাইডে দেখতে পাচ্ছ কম দামের জামা, তারপরে শীতের সোয়েটার, এই যে প্রচুর পরিমাণ কিন্তু শীতের সোয়েটার আর ছেলেদের জিন্সের প্যান্ট। আর এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ কম্বল, কারণ এই শীতে কিন্তু কম্বলের চাহিদা প্রচুর পরিমাণ বেশি। আপনি কোনো মার্কেট থেকে যে দামে একটা কম্বল কিনবেন, এখানে কিন্তু 500 টাকা কমে হলেও আপনি জিনিসটা পাবেন। তবে এখানে যে কমা কিংবা পুরনো বিক্রি হচ্ছে এটা কোনো ভাববেন না। এখানে যে জিনিসগুলো নিয়ে আসে এখানে কিন্তু সব কিছুই নতুন। এখান থেকে আপনি কেনাকাটা করলে আপনি একটার বদলে পাঁচটা কিন্তু দেখে কিনতে পারেন। আর হ্যাঁ, যারা যারা লোকেশনটা জানতে চান, এটা হলো নওগাঁ সান্তাহার রেল স্টেশন। আর এই রেল স্টেশনটা আসলে বগুড়ার ভিতরে পড়ে, কিন্তু আমরা সবাই বেশিরভাগ নওগাঁই বলি। এখান থেকে আপনি কিনতে পারবেন অনেক ভালো ভালো জিনিস, যা আপনার কমের ভিতরে পছন্দ হবে জিনিসগুলো। আর এই সাইডে দেখুন, এমন কোনো জায়গা নেই যে যেখানে মহিলারা কেনাকাটা করতে যাবে না, কারণ এখন বর্তমান পুরুষদের চাইতে মহিলারা বেশি কেনাকাটা করতে মার্কেটে আসে। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর। বিকেলবেলা আপনি যদি নাও কেনাকাটা করতে আসেন, আপনার জায়গাটা ঘুরে দেখতে পারেন, অনেক সুন্দর জায়গা। আমরা কিন্তু প্রায় প্রায় এখানে ঘুরতে আসি। দেখুন অনেক সুন্দর লোকেশন। আর সাইডে একটা স্মৃতিসৌধ আছে, অনেক সুন্দর জায়গাটা।